Good morning everyone, welcome to Modhu's vlog. Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে আজকে নতুন ভিডিওতে। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
এইখানে হাত যাবে, এই হাত চলে যাবে তো,
এখন হ্যাঁ সময় হচ্ছে 11:20। কিছুক্ষণ ঘুম থেকে উঠলাম, তো এখন হচ্ছে মিস্টার দাসবাবু কাজ করছে, ঘরের ঝুল পরিষ্কার করছে। করো করো, ভালো তো।
ও মাথায় পড়বে।
মাথায় পড়বে? আচ্ছা, মাথায় ওড়না পেঁচিয়ে নিচ্ছি। সকাল সকাল মিস্টার দাসকে লাগিয়ে দিয়েছি ঝুলগুলো পরিষ্কার করার জন্য। কোনায় কোনায় কি চোখে সানগ্লাস দেবো?
না,
চোখে যাচ্ছে? যাচ্ছে না?
আমি মাথাগুলো করে দিচ্ছি যেগুলো তোমার
হ্যাঁ, ওই বিছানাগুলো আমি পারবো, বিছানাগুলো আমি আমার মতো করে করে নিচ্ছি।
বিছানাতে উঠলেই তো পারা যাবে।
হ্যাঁ, শুধু এইগুলো।
এইগুলো যেগুলো যেগুলো তোমার হাত যাবে না সেগুলো করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মিস্টার দাস হচ্ছে কিছুটা পরিষ্কার করে দিয়েছে, মানে ওই কোনগুলো দিয়েছে, যেহেতু এই দিকটায় আমি হচ্ছে হাত যাবে না আমার, সেজন্য আর কি মিস্টার দাস এইটুকু করে দিয়েছে। আর ওই যে বিছানার যে কোনগুলো আছে সেগুলো হচ্ছে আমি পরিষ্কার করে নিতে পারবো বিছানায় দাঁড়িয়ে আর কি। আর এখন মিস্টার দাস হচ্ছে ওয়াশরুমে চলে গেছে, আর আমিও ঝটপট করে কিছু খেয়ে দিয়ে তারপর হচ্ছে বেরিয়ে পড়বো। আজকে যাব হচ্ছে আমরা কি বলে ওটাকে, ওই স্ট্রিটের নাম হচ্ছে মার্কুইস স্ট্রিট। কিছু বাংলাদেশি টাকা আছে, সেটাকে রুপি করতে যাব। যেহেতু বাংলাদেশি টাকা এখানে তো মানে কোনো কাজেই লাগবে না, তো সেই জন্যই আর কি একটু রুপি করে নিয়ে আসি। আর আজকে যেহেতু পিসিমণি আসবে সে কারণে একটু করে গোছাচ্ছি, এই না গোছাচ্ছি না, একটু পরিষ্কার করছি, না তো কি বলবো, নতুন বউ হচ্ছে অগোছালো অপরিষ্কার, সেজন্যই আর কি ঘরের ঝুলগুলো শুধু পরিষ্কার করে দিয়েছি। আর যেহেতু ঘরে টুকটাক জিনিসপত্র মানে অর্ডার করেছি সেগুলো রাখার আগেও ভাবছিলাম যে একটু পরিষ্কার করে নেবো, তো সে কারণে আর কি একটু পরিষ্কার করে নিলাম। এখন ঝটপট করে কিছু খেয়ে তারপর হচ্ছে রেডি হয়ে যাব, নয়তো লেট হয়ে যাবে। সবই বলছিল এই কাজগুলো এখন করতে হবে না, কিন্তু ভাবলাম যে বিকেলে এসে তো আর টাইমও পাবো না, বিকেলে করতেই পারবো না, তো সে কারণেই সকালবেলা করে নিচ্ছি, মানে করে নিচ্ছি, তারপরে হচ্ছে ঝটপট করে চলে যাব।
আমি রেডি হয়ে গেছি, আমি কমপ্লিট হয়ে গেছি। মিস্টার দাস এখন লেট করছে। আমাকে বলেছে কি খুব সকাল সকাল বেরোবো, এখন বাজে 1:10, এখনও নিজেই রেডি হতে পারেনি। তো আমি রেডি হয়ে গেছি। এই টপসটা পরলাম, বহুদিন পর বের করেছি। এই টপসটা আমি যখন সিলেট যাই তখন বানিয়েছিলাম, এরপর আর একদিনও পরা হয়নি। তো আজকেই বের করে আজকেই পরলাম। আর এই ড্রয়ারটা বেশ সুন্দর হয়েছে, এটাতে হচ্ছে অনেক কিছু রাখতেও পেরেছি, তবে খুব বেশি কিছু রাখতে পারিনি। আসলে আমি যে পারপাসে কিনেছিলাম সেই পারপাসে রাখতেই পারিনি, মানে সেই পারপাসে খুব একটা কাজে লাগেনি আর কি। যাই হোক, কিছু করার নেই এখন। আজকালকের মধ্যে হয়তো আলনাটাও চলে আসতে পারে। তো এখন হচ্ছে আমি তো রেডি হয়েছি, মিস্টার দাসকে এবার তাড়া দেবো, নয়তো আবারও লেট হয়ে যাবে। তো আমরা যাচ্ছি হচ্ছে ওইটাকে কি বলে, মার্কুইস স্ট্রিট হচ্ছে যাব। ওখানে হচ্ছে কিছু বাংলাদেশি টাকা আছে, বাবা দিয়েছিল, তো সেই টাকাটাকেই হচ্ছে এক্সচেঞ্জ করতে যাব। তার কারণ হচ্ছে যেহেতু এত কিছু কিনছি তো সেজন্য আমার টাকা পয়সা কিছু লাগবে, তো এই কারণেই হচ্ছে যাওয়া। আর ওখানে গেলে আমরা হচ্ছে সোহাগ পরিবহনে মেবি টাকা এক্সচেঞ্জ করি। এখন কি রেট আছে আমি নিজেও সেটা জানি না, তো ওখান থেকেই একবার করলাম আর কি, ওখানেই সব থেকে বেশি রেট দেয়, সেটা আপনাদেরকে সবাইকে দেখিয়েও দেবো। তো এখন হচ্ছে মিস্টার দাসকে তাড়া দিই, নাহলে সহজে বের হবে না। আর নখগুলো অত বড় হয়েছে না, কদিন ধরে ভাবছি কাটবো কাটবো, আর কাটাই হচ্ছে না। আমার মনে হচ্ছে নখ যতক্ষণ পর্যন্ত উল্টে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আর কাটবো না, আমার যা মনে হচ্ছে। রোজ মনে করছি, রোজই ভুলে যাচ্ছি। ব্যাগটা বহুদিন পর বের করলাম, অনেক দিন হয়েছে ব্যাগটা যখন আমি কলকাতা যাই তার আগে রেখে গেছিলাম। ছোট্ট মোট্ট ব্যাগ একটা, কিন্তু এটা আমার জানি না কেন ইউজ করতে খুব ভালো লাগে। তো কী কী আছে ভেতরে কে জানে। তো এই ব্যাগটাই নিয়ে যাব এখন। ভেবেছিলাম কিছুই না, কিছুই ভাবার নেই, এটাই নিয়ে যাব। ও বাবা, বেরিয়ে পড়েছিলাম আর আসল জিনিসটা নিতেই ভুলে গেছি, এখন আবার দৌড়ে উঠতে হচ্ছে। কি করি না, সব কিছু গুছিয়ে নিয়েও ফাইনালি আমরা বেরোচ্ছি। এখন কটা বাজে? বাজে 1:32। আমাদের বেরোনোর কথা ছিল কটায়?
11টা।
11টায়। বেশি না, মাত্র 2 ঘন্টা লেট হয়েছে, তাই না?
বাঙালির টাইম ঠিক আছে, বাঙালির টাইম ঠিকই আছে।
কিসের টাইম? ও, বাঙালির টাইম ঠিকই আছে। মিস্টার দাস আবারও উঠলো উপরে, হচ্ছে ঘড়ি নেয়নি, কারণ ঘড়ি আনতে গেল। মানে কবার আমি একবার উঠলাম, বেরোলাম আবার। বহুদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর বাইরে কি রোদ, রোদের প্রচন্ড তাপও আছে, আর কি শব্দ, তাপ আছে না কি বলে, এর গায়ে তাপ লাগেনি।
আমি 43 ডিগ্রি তাপে ক্রিকেট খেলেছি, আমার কাছে এই তাপ লাগে।
43 ডিগ্রি তাপে ক্রিকেট খেলেছে, তাই তার কাছে তাপ লাগে না। বহুদিন পর আমি হচ্ছে এই রাস্তায় মানে বেরোচ্ছি আর কি। আর বাসে করে যাব, এখান থেকে 3Bতে উঠবো একদম ডাইরেক্ট। কোথায় নামবো জানি?
Park Street.
Park স্ট্রিটে নামবো, ওখান থেকে 5 মিনিটের মতো হাঁটা পথ, তাহলে পৌঁছে যাবো, তাই তো?
বাসে করে যাব ভেবেছিলাম, কিন্তু বাস স্ট্যান্ডে গিয়ে দেখি যে ওখানে একটা বাসও নেই। যেহেতু আমরা এমনিতেই লেট করে ফেলেছি, সে কারণে আমরা হচ্ছে অটো করে টালিগঞ্জ মেট্রো স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা পার্ক স্ট্রিট নামবো। আর স্টেশন থেকে নেমেই আমি একটা ফুল গাছ দেখতে পেয়ে গেছিলাম। ফুল যেহেতু আমার ভীষণ প্রিয়, তাই একটা ফুলও নিয়ে নিয়েছিলাম। আর আমরা চলে এসেছি সোহাগ পরিবহনে। এখান থেকে আমি সব সময় মানি এক্সচেঞ্জ করি। সবসময় বলতে এর আগে দুবারই মানি এক্সচেঞ্জ করেছি। এখানে আসার কারণ হচ্ছে আশেপাশে আপনি প্রচুর মানি এক্সচেঞ্জারের দোকানগুলো পাবেন আর কি, কিন্তু সোহাগ পরিবহনে আর হচ্ছে আরেকটা ছিল শ্যামলী, কিন্তু শ্যামলী এখন হচ্ছে মানে এক্সচেঞ্জ করছে না। এই দুটো বুথে আপনারা হচ্ছে সব থেকে বেশি রেট পাবেন আর কি। মানে বাংলাদেশে এখন মেবি 100 টাকা, ইন্ডিয়ান হচ্ছে 71 রুপি 90 পয়সা করে দিচ্ছে আর কি। তো এখানে আশেপাশে আপনি প্রচুর মানে এক্সচেঞ্জের দোকান পাবেন, কিন্তু এখানে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, কিন্তু এখানে কিন্তু বেশি রেট দেবে না। মানে সোহাগে যদি আপনাদেরকে 71 টাকা 90 পয়সা দেয়, অন্য জায়গায় দেখবেন আপনারা 71 টাকা করে দেবে। আর আশেপাশে প্রচুর বাঙালি হোটেল আছে, বাঙালিরা মূলত এখানেই এসে ওঠে। এরপরে কাজ হয়ে গেলে আমরা হচ্ছে একটুখানি একটা শাল কিনতে গিয়েছিলাম, যেহেতু আমার বাংলাদেশে একটা ভাগ্নি আছে, ও আমাকে একটা শাল নিয়ে যেতে বলেছিল, তো ওর জন্য ওই শালটা নিয়ে নিয়েছিলাম। আর এই রাস্তাটা আমার এত প্রিয় না, যে রাস্তার পাশে কত কিছু রাখা থাকে। আমি যখন কলেজে পড়তাম তখন আমি কলেজ থেকে আসার পথে হেঁটে হেঁটে আসতাম মার্কেটের ওপর দিয়ে, যাতে করে সবকিছু মানে আর কি মার্কেটের কিছু কিছু জিনিস দেখতে পারি। আর এটা হচ্ছে নিউ মার্কেট। আপনারা এখানে এই সোহাগ পরিবহনের এখানে আসতে পারেন। পার্ক স্ট্রিট নেমে হাঁটা পথ 5 মিনিটের, আপনি যেখানেই নামুন না কেন আপনাকে কিছুটা হেঁটেই আসতে হবে। আপনি পার্ক স্ট্রিট থেকে আসতে পারেন, লিন্ডসে স্ট্রিটে নেমে সেখান থেকেও আসতে পারেন, এসপ্লানেডে নেমেও আসতে পারেন।
কি হয়ে গেছে? কটা বাজে জানো?
কটা?
5টা বাজে 10।
বাবা, 5টা বাজতে 10 মিনিট বাকি। আমরা ফিরে এসেছি। আর এই যেরকম আইসক্রিম নিয়ে এসেছি, আমি ব্লু কালারের আইসক্রিম কখনো দেখিনি। তো এই যখন বললো ব্লু কালারের আইসক্রিম পাওয়া যায়, মানে আছে, তখন আমি ব্লু কালারের আইসক্রিমই নিয়েছি।
Blue lagoon flavour, blue lagoon,
কি blue lemon, blue কি, ও ব্লু লেগুন, সেটা কি ফ্লেভার আমি জানি না।
blue lagoon, lagoon.
তো এখন যাই ঘরে ঢুকি। তো এখন আমি হচ্ছে রান্না করতে চলে এসেছি। এখানে আমি হচ্ছে আজকে যেহেতু নিরামিষ, সয়াবিনের তরকারি রান্না করছি আর কি, কষতে দিয়েছি। আর এই ভাতটা কালকে রাতে রান্না করেছিলাম, তো এই ভাতটা খাবো। আর এখানে আজকে হয়েছে হচ্ছে এটা কি বলে খিচুড়ি। বাবা, এরা বাকিরা সবাই খিচুড়ি খেয়েছে, তো আমি তরকারিটা রান্না করছি। তরকারিটা হয়ে গেলে ভাত খাবো। 5:53। এখন রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই খাবারটা শুরু করে দেবো। আর আরেকজন খেয়ে উঠে একদম আরামসে শুয়ে পড়েছে, কি সুখের জীবন কাটাচ্ছে। আর এটা কি ভালো লাগছে না? কালারফুল কালারফুল লাগছে। রাত্রির এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। আমি নিয়ে এসেছি আইসক্রিম, কিন্তু আমার খিদে পেয়েছে, অন্য কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু যেহেতু এখন কিছু নেই, মিস্টার দাসকে বললাম আজকে নিরামিষ বলে অন্য কিছু খেতে হবে, তো এই আইসক্রিমটা খাচ্ছি। কি সুন্দর না দেখতে আইসক্রিমের কালারটা, ল্যাগন স্ল্যাশ না কি লিখেছে জানি না কি, খুব সুন্দর খেতে, এটা ভালো খেতে।
মিস্টার দাস খেলতে যাবে, আর সেই সাথে আমিও নিচে নামছি, আমাকে কিছু খাবার দিয়ে যাবে। কিন্তু নিচে নামতে নামতে হঠাৎ মনে পড়লো সে ঘড়ি নিয়ে আসেনি, তো ঘড়ি ওর নেওয়ার জন্যই আমি আবার উঠেছি। উঠে নিয়ে তারপর হচ্ছে ঘড়িটা নিয়ে নামলাম। দুপুরে যেহেতু আমি ভাত খেয়েছি, বাকিরা হচ্ছে খিচুড়ি খেয়েছে। ভাত তো কালকেরই ছিল, আমি শুধু তরকারিটা করেছি যেহেতু নিরামিষ ছিল। তো ভাত কালকের অল্প ছিল, যে কারণেই হচ্ছে খিদে পেয়ে গেছে। আইসক্রিম খেয়েছি, আইসক্রিম খেলে তো আর পেট ভরবে না, তো সেজন্যই আর কি এখন মিস্টার দাসকে বললাম কিছু খাবার দিয়ে যেতে। জানি না এখন কি খাবার দিয়ে যাবে, তো যাই হোক খিদে পেয়েছে, এখন কিছু একটা হলেই চলবে।
পিসিমণি এসেছেন, তো পিসিমণি বলতে সৌভিকের পিসি, আমার পিসি শাশুড়ি হয়। উনি আমার জন্য এই সুন্দর ড্রেসটা কিনেছেন। তো উনি এখন বলেছে যে আমি যত পরে ওনাকে দেখাই। এটার সঙ্গে একটা বেল্টও আছে, বেশ সুন্দর জামাটা। আমি কি বলবো, কি সুন্দর সুন্দর গিফট উনি আমার জন্য এর আগেও দুটো জামা নিয়ে এসেছে, সেটা আমি দেখাবো আপনাদেরকে। আর ওনাকে সৌভিক হচ্ছে সবসময় ক্যাডবেরি বুবু বলে, তো সেই জন্য সবসময় আর কি চকলেট নিয়ে আসে। এবারেও নিয়ে এসছে, প্রতিবারই নিয়ে আসে, একটা আমার জন্য একটা সৌভিকের জন্য এখন আনে। তো এখন হচ্ছে এই জামাটা পরি আগে, পরে তারপর দেখাই ওনাকে। তো ভাত খেয়ে চলে এসেছি, এত মাথা ব্যথা করছে না, ভেবেছিলাম ওষুধ খাবো না, এখন একটা ওষুধ না খেলে মনে হচ্ছে আর আজকে ঘুম আসবে না। তো এখন এই যে এই ওষুধটা বের করে নিয়েছি, এটাও একটা বাংলাদেশের ওষুধ। এই ওষুধটা খুব কাজ করে মাথা ব্যথার জন্য। তো এটা আমাকে বাবা দিয়ে গেছিলো, প্রথমবার, সেটাই এখনও শেষ হয়নি। এরপরের বার আমি হচ্ছে আসার সময়, মানে এই যে কিছুদিন আগে যখন আসলাম তখন হচ্ছে এটা আমি নিয়ে এসেছি সঙ্গে করে। তো এই একটা ওষুধ খেয়ে দিব ঘুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম ভালো লাগছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, মানে এই জন্যই হঠাৎ করে আমি আর কি কিছু করতে চাই না। তো চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Tata, good night, bye.
In this crazy life we live, we all need someone.